আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমার মেয়ের সাজুগুজু দেখেই বুঝতে পেরেছেন আমরা সবাই কেমন আছি। এই যে দেখেন বাপ মেয়ে সবাই, আর আমরা নিজেরাও খুবই রেডি হয়ে আছি। আমরা আজকে ঘুরতে যাব। তো বাপে আর মেয়ে দুষ্টামি করতেছে একটু লিপস্টিক নিয়ে। আজকে আমাদের গন্তব্যস্থান কি?
ড্রিম হলি পার্ক।
বলো।
চাবি কোথায়?
বলো বলো।
ড্রিম হলি পার্ক, নরসিংদী।
তো এটারে বলে বেটা মানুষ ভাই। কইলাম যে আমরা কোথায় যাচ্ছি, চাবি কোথায়, মানে আগে ঘর টর তালা দিয়ে ঠিক মতো যেতে হবে, এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের কথা। তো যাই হোক, মেয়ের সাথে দুষ্টামি করে করে নেমে যাচ্ছে আর আমরাও চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখানে অটো নিয়ে নিলাম আমার বাসার এখান থেকে। আর আমার মেয়ে সানগ্লাস পরে ফ্যাশন করতেছে, ডিজাইন করতেছে। আর ওদের তো মানে কোথাও যাওয়ার কথা বলে ওদের খুশির তো শেষ নাই। তো এইদিকে আমরা আবার একটু ক্যামেরা নিয়ে নিলাম, আমি আর আমার আপু। এই যে আমরা দুই বোন কিন্তু একই কালারের বুরকার একই ডিজাইনে নিয়েছি। আর ছোটো মেয়ে বড় মেয়েরও একই ডিজাইনে দিয়েছি, বাট কালারটা শুধু একটু ভিন্ন। তো আমরা ঢাকা বিমানবন্দর থেকে আমরা এখন ট্রেনে উঠবো। আমরা যাচ্ছি নরসিংদী ড্রিম হলি পার্কে। তো এই ড্রিম হলি পার্কে এখন আমরা যাব ট্রেনে। আর আমরা যেহেতু ট্রেন লাভার, তাই ট্রেনে যাবো। আর আমার বাসা থেকে ট্রেন লাইন অনেক কাছে, তাই আমরা ট্রেনে যাচ্ছি। আর এইভাবে ছোটোবেলা কে কে জানালার পাশে সিট ছেড়ে অন্য কে সিট দিয়ে কে এরকম মানে জানালার পাশে বসে থাকতেন, অবশ্যই আমাদের একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভাই প্লিজ। আমরা কিন্তু ছোটোবেলায় এরকমই করতাম, সারা রাস্তা জানালার মধ্যে দাঁড়িয়ে থাকতাম। তো ট্রেনের থেকে নেমে আমরা একটা অটো নিয়ে নিলাম, ভাইয়া ছিল স্টেশনে। তো যাই হোক, আমরা এদিকে দেখেন স্টেশনে চলে যাচ্ছি। আর বাসে আসলে কিন্তু অনেক সুবিধা, আপনারা বাসে আসলে একদম ড্রিম হলি পার্কের সামনেই নামতে পারবেন। আর আমরা যেহেতু বাসে বমি করি, সেহেতু আমরা ট্রেনে আসলাম। আর তারপর ড্রিম হলি পার্কের সামনে থেকে আমরা দোকান থেকে কিছু খাবার নিয়ে নিচ্ছি, যে মানে বের হয়ে যেন ভিতরে যেন কিছু খেতে পারি আর কি, চিপস জুস টুস কিনে আমরা ড্রিম হলি পার্কে চলে গেলাম। আর এই যে দেখেন পার্কের কিন্তু এক সাইডে আপনার গাড়ি রাখার পার্কিং আছে, বাস রাখা, তারপর যারা মোটরসাইকেল আসেন এলাকার তারা তাদের জন্য মানে পার্কিং করার ব্যবস্থা আছে। আর এই মানে নাগরদোলাটা দেখে তো আমার অনেক ভালো লাগছে। আর প্রথমে এখানে আপনি ডাচ বাংলা ব্যাংক, তারপর আরেকটা কি ব্যাংকের যেন ইয়া আছে, বোথ আছে, আপনারা কিন্তু এটিএম কার্ড দিয়েও টাকা তুলতে পারেন। তারপর আমরা সবাই দাঁড়িয়ে আছি, সবার হাতে কিছু না কিছু। আর আমরা এন্ট্রি নেওয়ার জন্য 350 টাকা দিয়ে টিকিট কেটেছি। যাওয়ার আগে আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেখেছিলাম ওইগুলোতে দেখছিলাম 310 টাকা করে। আর এখানে ঢুকে দেখলাম, মানে টিকিট নিতে যাই দেখি 350 টাকা। তো ওরা কেন এরকম করলো জানি না। যাই হোক, আমরা টিকিটটা দিয়ে তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পরেই প্রথমে একটা হাতি দেখলাম, ভাই অনেকটা হাতিটা দেখতে আমার মতন, হ্যাঁ মোটা খাটা। তো যাই হোক, আমার কাছে দেখে ভালোই লাগছে যে। আর এদিকে ডান পাশে আমরা ঢুকে গেলাম, আর বাম পাশে কি ছিল ওইখানে কিছুই ছিল না, টয়লেট টয়লেট ছিল। যাই হোক, তো আমরা এখানে প্রথমে ঢুকে এইগুলো দেখতেছিলাম। আমার মেয়েরা বলতেছে এটা তো বোটের, মানে কি পাক শুরু করছে। আর আমরা প্রথমেই বসে একটু রেস্ট নিলাম, এই চিপসটা খেয়ে নিলাম। তো দেখেন এই চিপসটা কিন্তু অনেকেই চেনেন, মেরিনিয়ামের চিপসটা খুবই খুবই মজার। তো যাই হোক, এদিকে একটা সুন্দর একটি কি বলে রেস্টুরেন্ট ছিল। তারপর এখানে অনেকগুলা রাউটার ছিল, যেগুলো আমি নাম আসলে সবগুলাই জানি না, অনেকগুলাই কিছু আছে যে আমি এগুলো জানিই না। তারপর এইগুলো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা ছবি তুলতে পারেন, খুবই সুন্দর। আর এখানে এই যে দেখছেন আয়নাটার ভিতরে একটা ভূত আছে, ভূতের একটা সাউন্ড দেয় ভূতের আর কি। তো আমরা সবগুলো আগে একটু দেখে নিচ্ছিলাম। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ পাখা টাকা ছিল, কিন্তু প্রাইসটা কিন্তু অনেক অনেক বেশি। আর আমার মেয়েরা এই যে দোলনাগুলো দেখে পাগল হয়ে গেছে, এটাই উঠবো এটাই উঠবো। তাই যাই হোক, এই দোলনাগুলো 70 টাকা পিস ছিল, ওরা দুই বোনেরা উঠাই দিলাম, দুই বোন উঠতে যাচ্ছে। আর আমরা যেহেতু দুপুরবেলা এসে পৌঁছাইছিলাম 12টার দিকে, তখন আসলে খুবই কম মানুষ ছিল। তো শুধু আমার দুই মেয়েরাই বসছিল, তারপর ওরা মানে এটা ছেড়ে দিয়েছে, কোনো ব্যাপার না, ওরা দুইজন একজন পাঁচজন হলেও ওরা ছেড়ে দেয়।
তো ড্রিম হলিডে পার্কে কিন্তু বাচ্চারা খুবই খুবই এনজয় করে, আর আমরাও কিন্তু খুবই এনজয় করছি, বড়রাও এনজয় করতেছিলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হয়েছে এত পরিমাণ গরম ছিল, আমরা যেহেতু শনিবারে গিয়েছিলাম, এত এত পরিমাণ ছুটি মানে গরম ছিল যে বলার মতন না। তো যাই হোক, এখানে কিন্তু কিছুক্ষণ পর পর কিছু মূর্তি আছে, তারপর কিছু গাড়ি আছে দেখেন, যেগুলো ইউনিক ডিজাইনের, অনেক আগের অনেক মডেলগুলো খুবই সুন্দর, এগুলোর সাথে ছবি তোলা যায়, আপনি এগুলো দিয়ে ঘুরতেও পারেন। তো যেহেতু ঘুরতে এসছি সেহেতু একটু ঘুরবো। আর আমার মেয়ে তো ঘোরানি দেখতেছেনি, ও এইখান থেকে ডাইনোসরের ডিমটা নিয়ে যাবে, ও এই সুযোগেই শেষ। আর এই জীবনে প্রথম ডাইনোসরের ডিম দেখেছে ও, এই খুশিতেই আত্মহারা। তো আমি এদিকে একটু ফ্যাশন করে হাঁটতেছিলাম, মেয়েকে বলতেছিলাম ভিডিও করে তোমার বাবার সাথে একটু ছবি তুলি। তো ওকে বললাম হাই দাও, ও বলতেছে আমার হাতে তো পোটলা, আমি কী দেবো। তারপর পোটলাটা আমি নিয়ে বললাম হাই দাও। তো যাই হোক, আমার দর্শকদের আমি দেখাচ্ছি, দেখেন। তো আমি কিন্তু সুন্দর করে সাজিয়েছি, দেখেন আমাকে কেমন লাগছে। আর এদিকে দেখেন আমার বান্দরে শুধু লাফালাফি লাফালাফি লাফালাফি। তো এইদিকে কিন্তু আপনার মানে ড্রিম হলিডে পার্কে সব কিছু আছে, যেমন এখানে আপনার সামার আছে, মানে খুবই শীত, তারপর এদিকে ছাতা দিয়ে রাখছে ব্যাঙ, এটা কিন্তু বর্ষাকালের একটা দৃশ্য দেওয়া আছে। মানে আপনি কি না পাবেন এখানে, অ্যাকোয়ারিয়াম আর কিছু ছোটো ছোটো মাছও দেখা যাচ্ছে। আর এদিকে ভূতের আড্ডা, আমার মেয়েরা ভূতের সাথে আড্ডা মারতেছে, আর আমার ছোটো মেয়ে তো ভূতের খেলা শেখাচ্ছে যে কিভাবে খেলতে হয়, কাহিনী দেখছেন ওর। আর এদিকে ওর বাপে এসে ছবি তুলতে, আমি বলতেছি আমি ভিডিও করতেছি। তো বাপ মেয়ে এখানে দেখাচ্ছে। আর আমার ছোটো মেয়ে একদম ভূতের কোলেই বসে গেছে, বসে ও তাস খেলা শেখাচ্ছে, মানে নিজেই যেন কত বুঝে। তারপর দেখেন এই যে ও শুধু লাফালাফি লাফালাফি, ও ওই যে।
তো এইদিকে ওদের একটু ভিডিও আর একটু ছবি তুলতেছিলাম। হ্যাঁ, পাশে দুইটা ছেলে বসে রয়েছে গ্রামের। আর আমার বড় মেয়ে তো মোবাইলটা হাতে থেকে লাড়তেছে না, ও ভিডিও করতেছে আর নিজের ছবি তুলতেছে। তো পিছন দেয়া স্পিড বোট যখন যাচ্ছে আমাদের খুবই ভালো লাগতেছে। আর এদিকে একটু ঠান্ডা, তো আমরা একটু বসে একটু ছবি তুলে নিলাম। তো এই পাশে দেখি একদম জীবিত হরিণ সুন্দর করে ঘাস খাচ্ছে। হরিণগুলো দেখেও অনেক অনেক ভালো লাগছে। তারপর এইখানে আসলাম, এসে দেখি এই ছোটো ছোটো মাছের ভিতরে বসার জায়গা করে দিয়েছে। এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগছে। আর এদিকে আমরা ছবি তুলতেছিলাম, একটু একটু হাঁটতেছি, রেস্ট নিচ্ছি, ছবি তুলতেছি। আসলে রাউটারে ওঠার আগে আমরা একটু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এটা কিন্তু অনেক বড় এরিয়া, হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা হয়ে যাবে, এত বড় এরিয়া। তো হঠাৎ করে দেখলাম আমার প্রিয় ফুল বকুল ফুল পড়ে আছে। আমি তো দেখে একদম আত্মহারা। আর আমার ছোটো মেয়ে তো সাথে সাথে আমার জন্য ফুল টোকানো শুরু করছে। এই বকুল ফুলগুলো কিন্তু আমার অনেক অনেক পছন্দ। আমার এই একটা ফুল আমার অনেক বেশি পছন্দ। আমি যে কোনো ফুলই আমার খুবই পছন্দ, কিন্তু আমার বকুল ফুল আমার ফেভারিট একটা ফুল। তো যাই হোক, এখানে কিন্তু ওরা ছবি তুলতেছিল। আসলে এত সুন্দর জায়গা, ছবি না তুলে কিন্তু থাকাই যায় না। এত বড় এরিয়া এবং এত সুন্দর। আর এটা মনে হয় পদ্মা সেতু না যমুনা সেতু, আমি জানি না। যাই হোক, আমি এত কিছু জানি না। আমার কথা হয়েছে আমি দেখবো ভাই, এত সুন্দর। তারপর আমরা 130 টাকা দিয়ে স্পিড বোটে উঠবো, কারণ আদর্শ গ্রাম আমার দেখতেই হবে। তো আদর্শ গ্রাম দেখার জন্য আমরা একটু রেস্টে বসে আছি, স্পিড বোট আসবে, তারপর আমরা যাব। এই যে স্পিড বোট এসে পড়লো, আমরা স্পিড বোটে বসে আদর্শ গ্রামটা আমরা উপভোগ করব। আর এইগুলা কিন্তু টিকিট নিয়েছে 130 টাকা করে এক একজন। স্পিড বোটে মাত্র 3-4 মিনিট আপনি ঘোরাবে। তো এইখানে পিঙ্গুইন দেখাচ্ছে, দেখেন স্পিড বোটে উঠে উঠে আপনি এগুলো সব দেখতে পারবেন। তো এক একজন 130 টাকা করে। তো দেখেন এত ভালো লাগছে। তো সামনে গেলে স্লো করে স্পিড বোট।
থেকে দেখে ভালো লাগলো।
এই যে জলে মাছ ধরছে,
ও মা, এখানে একটা বেড়ালো আছে দেখেন আপু, চারদিকে
ও এই যে রান্না করতেছে, দেখো কবুতর বসে আছে মাথায়, হাঁস, সত্যিকারের হাঁসও বসে আছে দেখছো।
মাথার উপর। হ্যাঁ ও মা, সত্যিকারই হাসি মা, কচু কত বসে আছে।
আর এটা পানি পড়তেই আছে, ওই দেখো গামছা দেখছো। হাতি, বন্য হাতি, বন্য হাতি। বাবা গো, বাবা গো।
আদিবাসী
হুম হুম
এই তীর ছুড়বে তীর ছুড়বে আর তীর ছুড়তে পারতেছে না।
এই যে দেখো, এই যে দেখো তানহা।
আপু এদিকে দেখেন, ওই দেখেন আমার সত্যিকারই বিস্কিট, আমি বলছিলাম না।
ও সরো, এখানে বিস্কিট না, এটা পিক।
কিসের বিস্কিট? সত্যিকারই বিস্কিট।
দেখো এই যে সুপারি গাছের ডাকা দিয়ে
এ আর পড়তে পারতেছে
আর পড়বে না।
এ গা মুছতেছে কিন্তু আর এক পানিতে গাড়ি ফেলতে পারতেছি না।
তো দেখেই বুঝতে পেরেছেন আমরা খুবই খুবই মজা করেছি আদর্শ গ্রামটা দেখে। তারপর এদিকে আবার দেখাচ্ছে এদিকে যান এদিকে যান। তো আমরা এদিকে চলে আসলাম। এদিকে আসার পরে দেখি ময়ূর একদম সুন্দর টুরু লাভ করতেছে, হ্যাঁ, তারপরে পেখম মেলে খুলতেছে। আর পাকা পাকা আমগুলো দেখে ভাই মাথা নষ্ট, এত সুন্দর লাগছিল পাকা আমগুলো। আসলে ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু আমগুলো কিন্তু খুবই সুন্দর। মাশাআল্লাহ, এত এনার্জি ওর, দেখেন ওর কোনো ক্লান্তি নাই, ও অনেক অনেক এনজয় করতেছিল। আর এদিকে আমরা ব্রিজের উপরে উঠে ছবি তুলতেছিলাম। তো ব্রিজের উপরে দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আর এদিকে আমার কলা রানীর অবস্থা দেখেন, ও ইয়েলো কালার ড্রেস পরে কলার সাথে ছবি তুললো। আর এদিকে দেখেন লাইলি মজলু, তা লাইলির পায়ের জুতাগুলো ঠিক করে দিচ্ছে মজলু। আর আমি এখানে বসে বসে একটু ভিডিও ক্লিপ নিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটাও অনেক ভালো, ভালোবাসা থাকা ভালো, সকল স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ভালো থাকা আমি চাই। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এইগুলো আমার অনেক ইচ্ছা ছিল ওঠার, কিন্তু অতিরিক্ত গরমের জন্য আর কিছুই করতে পারিনি। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়ার জন্য। তো এটা ভিতরেই কিন্তু ড্রিম হলিডে পার্কের ভিতরেই এই মানে রেস্টুরেন্টটা, কিন্তু এখানে খাবারের দাম এত প্রাইস এত বেশি। তো আপনারা বুঝে টুঝে আপনারা অর্ডার দিবেন যে কোনটা খাবেন কোনটা খাবেন না। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আইসে দেখি এইখানে কালো রাজহাঁস। আপনারা কি কখনো কালো রাজহাঁস দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখেছি। তো যাই হোক, আমার মেয়েরা ভূতের বাড়িতে ঢোকার জন্য পাগল হয়ে গেল। তো এইদিকে আমরা ভূতের বাড়ির জন্য বসে রয়েছি, ভাইয়া টিকিট কাটতে গেল আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছি ভূতের বাড়িতে যাব। তো ভূতের বাড়ির টিকিটগুলো মনে হয় 110 টাকা কি 20 টাকা নিয়েছিল। ভূতের বাড়ি যাওয়ার জন্য আমার ছোটো মেয়ে তো খুব এক্সাইটেড।
ওরে আল্লাহ,
এখনই তো ভালো হয়েছে দেখেন।
ওই দুই পাশে দেখছো?
সাইমা, দেখেন দেখেন উপরে মানুষ ভূত আছে এখানে একটা।
হাই। আমি উপরে উপরে দেখেন।
ওই দেখ,
দেখছি আমি।
তো ভূতের বাড়ি থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আবার একটা বোট নিলাম, এটা পা দিয়ে চালাতে হবে। আমার মেয়েরা একটা নিল, আমরা একটা নিলাম, আপুরা একটা নিল, সবাই নিয়ে একসাথে সুন্দর করে ঘুরতেছিলাম। এটা 20 মিনিট ছিল, 100 টাকা করে, দুইজন 100 টাকা। তো এটা নিয়ে আমরা খুব 20 মিনিট এনজয় করলাম, পায়ের ব্যায়াম করলাম। তো যাই হোক, সব কিছু মিলাই আমরা অনেক ভালো ভালো ভিডিও করলাম, ভালো ভালো সময় কাটলো। আর আমার মোবাইল এত এত হ্যাং করতেছিল যে আমি আসলে অনেক রাউটারে ওঠার ভিডিওগুলোই করতে পারিনি, আমার মোবাইলটা একদম গরম হয়ে গেছিলো এর জন্য আর কি। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।